বোতল ফিলিপ করে বোতল শেক করো, যে কোনো একটা বোতল শেক করো, দেখা যাক কি কালার তৈরি হয় তোমার। আরে প্রথমে অরেঞ্জ কালার তৈরি হয়েছে, অরেঞ্জ কালারের হাঁড়িটা তুমি নিয়ে নাও। এখন খুলবে না, দাঁড়াও, এখন খুলবে না, শেষে। পরের জন চলে আসো এবার, পরের জন ফিলিপ করো, দেখা যাক গাইস এই বাবুটির কপালে কি আসবে। এই বাবুটিও পেরেছে, বোতল শেক করো, যে কোনো একটি বোতল। আরে ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাক এর হাঁড়িটা তোমার। আর ওই বোতল দুটো নামিয়ে রাখো, আর এখন খুলবে না হাঁড়ি, ঠিক আছে? দেখা যাক এবার মেয়েদের চান্স, দেখা যাক গাইস। যা মিস, মেয়েরা কি একটাও পাবে না? দেখা যাক। আবার ছেলেদের চান্স, দাঁড় করে ফেলেছে, একটি বোতল শেক করো যে কোনো।
হোয়াইট।
হোয়াইট কালার, হোয়াইট হাঁড়িটি নাও। হাঁড়ির মধ্যে থেকে কি বেরোবে গাইস পরেই দেখা যাবে। পরের জন আসো আবার একটি ছেলে, বোতল ফিলিপ করো। যা দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না। এবার মেয়েদের চান্স আবার, দেখা যাক নেহা কি পারবে বোতল দাঁড় করাতে। যা মিস। রঞ্জন কি পারবে দাঁড় করাতে? দেখা যাবে গাইস। যা মিস। আবার শামিম আসো, শামিম, দুটো করে ছেলে একটা করে মেয়ে, দেখা যাবে শামিম কি পারবে। ফিলিপ করো, পেরেছে, একটি বোতল শেক করো, যে কোনো একটি বোতল। পিঙ্ক কালার তৈরি হয়েছে, পিঙ্ক হাঁড়িটি নাও, পিঙ্ক হাঁড়ি, হাঁড়ির মধ্যে থেকে কি বেরোবে একটু পরেই দেখা যাবে গাইস। মিতু ফিলিপ করো, দেখা যাক মিতু কি পারবে। যা দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না। তুমি আসো, তুমি ফিলিপ করো।
আমরা পারবো না।
মেয়েরা কি একটাও পাবে না হাঁড়ি আজকে? দেখা যাক, এখনো চারটি বোতল, দেখা যাক আবার পরের বাবুটি কি পারবে। আবার পেরেছে, আবার একটি বোতল শেক করো, দেখা যাক। গ্রিন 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 হাঁড়িটি নাও, গ্রিন কালার এসছে বাবুটির, গ্রিন হাঁড়িটি নাও। হ্যাঁ, এবার পরের জন মেয়েরা আসো, আবার ফিলিপ করো, দেখা যাক। পেরেছে কাকি, একটা বোতল শেক করো যে কোনো, দেখা যাক কাকি কোন হাঁড়িটি পাবে। Shake shake shake, blue colour আসছে দেখি। সো গাইস কালারটি একটি হালকা আসছে, কিন্তু এটা ব্লু কালারই হবে। দেখি সোজা করো বোতলটা, ব্লু কালারই হবে এটা। তুমি ব্লু কালারের হাঁড়িটি নাও, দেখা যাবে গাইস। এবার পরের জন আসো ছেলেরা, আবার একটা, দেখা যাবে বাবুটি কি পাবে। যা মিস। আবার আসো ছেলেরা, ফিলিপ করো এবার একটা, আর মাত্র দুটো হাঁড়ি, দেখা যাবে কে পাবে। যা এবার নেহা কি পাবে একটা হাঁড়ি শেষ পর্যন্ত? পেয়েছে, শেক করো, দেখা যাক। আরে রেড কালার, রেড হাঁড়িটি তোমার হয়ে গেল। আর একটি বোতল আছে আর একটি কালার আছে, দেখা যাক কে পাবে। মিতু কি পাবে? আরে আসিফ পেয়ে গেল, মিতুর আর সুযোগ দিল না। চেক করো, ওই যে ইয়েলো কালার, তার মানে ওইটা ব্লুই ছিল। ইয়েলো কালারের হাঁড়ি তোমার। এইবার এক এক করে হাঁড়ি হাঁড়ি খোলো, দেখা যাক। প্রথমে আসিফই খোলো, আসিফের হাঁড়ি থেকে কি বেরোবে গাইস দেখা যাক। প্রথম হাঁড়ি খুলছে, আসিফের হাঁড়ি থেকে কি বার হবে দেখা যাবে গাইস। শাস্তিও হতে পারে, আবার ভালো উপহারও হতে পারে। কোনটা পাবে আসিফ দেখা যাক। ও গাইস, ওই যে প্রথমেই দুশো টাকার লম্বা লাইন পেয়ে গেছে আসিফ, হাততালি আসিফের জন্য, খুব সুন্দর। পরের জন আসো এবার, পরের বাবুটি হাঁড়ি খোলো, দেখা যাক এই বাবুটির হাঁড়ির মধ্যে থেকে কি বার হবে। দেখা যাবে গাইস কি বার হবে এই বাবুটির। হলো ও গাইস, এই যে বিগ অ্যামাউন্ট, পাঁচশো টাকার কতগুলো নোট, দশ হাজার টাকা পেয়ে গেছে বাবুটি, হাততালি বাবুটির জন্য। পরের জন আসো এবার, পরের জন আসো এবার। এই বাবুটি দুটো হাঁড়ি পেয়েছে, সব থেকে বেশি হাঁড়ি।
কি পাবে দেখা যাক। প্রথম হাঁড়িতে খোলো। ও গাইস, ডাব সাবান পেয়েছে। এ যে কোনো সাবান নয়, ডাব সাবান তিন তিনটি। পরের হাঁড়িতে কি বেরোবে দেখা যাক, দেখা যাক। ও গাইস, দানে দানে মে কেশর, বিমল পেয়েছে গাইস, বিমল। পরের জন আসো এবার, খুব একটা হাস্যকর উপহার পেয়েছে ওইটা। পরের জন মোস্তফা, কালো কালো গেঞ্জি কালো হাড়ি, দেখা যাক কি পেয়েছে। খোলো দেখি, চিরকুট পেয়েছে একটা, চিরকুটটা সোজা করো।
চিরকুট পেয়েছে।
চুড়িদার পেয়েছে, ব্র্যান্ড নিউ চুড়িদার। একটা চুড়িদার তুলে দাও মোস্তফার হাতে।
চুড়িদার।
মোস্তফা চুড়িদার পরেছে, চুড়িদারটা পরতে হবে তোমাকে আজকে।
কি করবে না বলেছি।
পরের জন আসো এবার, জাহিদ খোলো, দেখা যাক সাদা হাড়ির মধ্যে থেকে কি বার হবে। দেখা যাক সাদা হাড়ির মধ্যে থেকে কি বার হবে। খোলো আস্তে আস্তে, কি আছে? চিরকুট। খোলো দেখি কি আছে। কাচের চুড়ি, কাচের চুড়ি পেয়েছে গাইস, এক ডালা কাচের চুড়ি পেয়ে গেল বাবুটি, তুলে দাও। এবার কাকি খুলছে, কাকির হাড়িতে কি আসবে দেখা যাক। কাকি আর নেহা বাকি আছে দুটো হাড়ি, দেখা যাবে। ঘোরো, চিরকুট সোনসপেড়ে কি আছে কাকির কপালে দেখা যাক। উল্টো সোজা করো। বার্ডস, এয়ারবাডস, হেডফোন পেয়ে গেছে গাইস কাকি, ভালো উপহার, হেডফোন পেয়ে গেছে গাইস। এই যে এয়ারবাডস, হেডফোন, বা হাততালি, খুব সুন্দর উপহার। নেহা চলে আসো এবার সামনে। নেহার কপালে কি পড়বে সোনসপেড়ে দেখা যাক কার কপালে আসবে, দেখা যাবে। তোলো। আরে চিপস পেয়েছে, চিপস। এই যে গাইস, তাও দেশে চিপস নয়, আইফোন চিপস, আইফোন। এই যে আইফোন চিপস পেয়ে গেল নেহা। আর আমাদের এই গেমটি শেষ হয়ে গেল। কেমন লাগলো জানাবেন। Good bye, tata.